নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। শুভ দীপাবলি এবং ভাই দ্বিতীয়ার অসীম শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি নিয়ে যাব আপনাদের উত্তর কলকাতার ঘোমটা কালী মন্দিরে। আপনারা নিশ্চয়ই শুনেছেন নামটি। বাংলা সিরিয়ালের দৌলতে দেবী ঘোমটা কালীর নাম অনেকেই হয়তো জানেন। অনেকের ধারণা এই দেবী বোধহয় নিছকই কল্পনা, কিন্তু না, দেবী ঘোমটা কালী মন্দির রয়েছে এই শহর কলকাতার বুকেই। সাধারণত কালী ঠাকুরের এলোকেশী রূপ দেখে ভক্তরা অভ্যস্ত, কিন্তু দেবী ঘোমটা কালীর মূর্তিটি একেবারে অন্যরকম। এখানে কালীর ঘোমটা দেওয়া মূর্তিটি বিশেষভাবে আকর্ষণীয়। শহর কলকাতায় ঘোমটা কালীর একমাত্র মূর্তিটি রয়েছে বলরাম ঘোষ স্ট্রিটে। আপনারা কিভাবে এই মন্দিরে যাবেন বা মা কালীর দর্শন করবেন সেটা আমি এবার আপনাদের বুঝিয়ে দিই। শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে ভূপেন বোস এভিনিউ ধরে মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ, এই কলেজের বিপরীত দিকে শ্যামবাজার স্ট্রিট, আর সেই গলি থেকে কয়েক পা এগোলেই আপনি পৌঁছে যাবেন শ্যামপুকুর থানায়। থানার সামনেই বলরাম ঘোষ স্ট্রিট, যার ডান দিকে দেবী ঘোমটা কালী মন্দির। যারা মেট্রো স্টেশন হয়ে আসবেন তারা শ্যামবাজারে নামবেন এবং আপনাদের বেরোতে হবে ঠিক 3 নম্বর গেট থেকে। 3 নম্বর গেট থেকে বেরোলেই দেখতে পাবেন মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ। আপনাদের রাস্তাটি ঠিক অপোজিটে যেতে হবে, মানে রাস্তাটা পার হয়ে ঠিক অপোজিটে গিয়ে আমি যে ডেসক্রিপশনটা দিলাম সেই ডেসক্রিপশন দিয়ে আপনারা সহজেই পৌঁছে যেতে পারেন এই মন্দিরে। মন্দির ইতিহাসটি একটু সংক্ষেপে আমি আপনাদের জানিয়ে দিই। 1888 খ্রিস্টাব্দে বা 1295 বঙ্গাব্দে সাধারণতভাবে মন্দিরটি তৈরি। স্থানীয় বাসিন্দাদের কাছে ঘোমটা কালী নামে পরিচিত হলেও সাধকদের কাছে কি এই দেবী দক্ষিণা কালীর একটি ভিন্ন রূপ। আবার বহু সাধক এই দেবীকে বলেন ভবতারিণী। দক্ষিণেশ্বরের পাশাপাশি তাই কলকাতার বলরাম ঘোষ স্ট্রিটে রয়েছে ভবতারিণীর মূর্তি। কথিত আছে, মা কালী স্বপ্নে বলরাম ঘোষের উত্তরসূরি তুলসীরাম ঘোষকে দেখা দিয়েছিলেন।
সেই স্বপ্নে দেখা মূর্তিকে মাথায় রেখে ঘোমটা কালীর মূর্তি তৈরি হয়েছে। নিত্য পূজা তো হয়ই, পাশাপাশি এখানে শ্যামা পূজার দিন ধুমধাম করে পুজো হয়। জন্মাষ্টমী, চাঁচড়, দুর্গাপুজো এবং জগদ্ধাত্রী পুজোও হয়ে থাকে। এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল বাসন্তী পঞ্চমীর দিন। সেই কারণে বাসন্তী পঞ্চমীর দিনও খুব ধুমধাম করে পুজো হয়। এছাড়া প্রত্যেক অমাবস্যায় হোমযজ্ঞের আয়োজন থাকে। দেবীকে ভোগ হিসেবে দেওয়া হয় নুন ছাড়া লুচি, 5 রকমের ভাজা, বোঁদে ও মিষ্টি। এই মন্দিরের গর্ভগৃহে দেবী ঘোমটাকালীর মূর্তি ছাড়াও রয়েছে নারায়ণ শিলা, রাধাকৃষ্ণের মূর্তি, একটি কৃষ্ণমূর্তি এবং মন্দিরের দুপাশে রয়েছে দুটি আটচালা শিব মন্দির। সেখানে পূজিত হন হরেশ্বর এবং হরপ্রসন্ন নামে দুটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। স্থানীয় বাসিন্দারা বিপদে আপদে এই মন্দিরে ছুটে আসেন। ভক্তদের বিশ্বাস, দেবী ঘোমটাকালীর কৃপায় মেলে পরিত্রাণের উপায়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত বোধ করব। এবং আপনারা সাবস্ক্রাইব করবার সময় নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যাতে আমার কোনো নতুন ভিডিও এলে তা আপনাদের সামনে উপস্থাপিত হতে পারে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। সামনের দিনগুলো আপনাদের সামনে শুভ হয়ে আসুক, এটাই আমি চাইছি। ধন্যবাদ।